MV Alaska সুন্দরবনের সবচেয়ে জনপ্রিয় জাহাজ এবং আমি ট্যুর গাইড হিসেবে আছি এই জাহাজের। আমি আলামিন হোসেন, আজকে জানাবো MV Alaska সম্পর্কে। প্রথমেই ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয় এবং জাহাজটি খুলনা BIWTA 4 নম্বর ঘাট এরিয়া থেকে জাহাজটি যাত্রা শুরু করে এবং শুরু হয় সকালের ব্রেকফাস্ট। এবং ব্রেকফাস্ট করতে করতে আমরা বাকিটা আপনাদের জানিয়ে দিই। MV Alaska সুন্দরবনের সবচেয়ে জনপ্রিয় জাহাজ এবং এই জাহাজে একসাথে 75 জন যাত্রী বা ট্যুরিস্ট নিয়ে জাহাজটি খুলনা BIWTA ঘাট থেকে ছেড়ে যায়। এই জাহাজে বুকিং করতে হলে আপনাকে মিনিমাম 15 দিন আগে থেকে বুকিং করতে হবে।
আমি নিচ্ছি।
এই জাহাজে পার পারসন 22,000 টাকা করে পে করতে হবে এবং এক রুমে দুজনের রুম আছে, যে রুমে 44,000 টাকা। মিনিমাম দুজন আগে থেকেই বুকিং করে নিতে হবে, কারণ এই জাহাজে কোনো সিঙ্গেল রুম নাই।
যে ব্রিফিং দিব সকলের উদ্দেশ্যে, সবাই আসলে বলবো আর কি।
সাধারণত রুমগুলো দুজনের, তিনজনের এবং চারজনের।
না ভিডিও, বুড়ো বুড়ির ভিডিও।
জাহাজটি 22,000 টাকা হলেও সেপ্টেম্বর এবং অক্টোবর মাসে কিছুটা ডিসকাউন্ট থাকে এবং খাবারগুলো বুফে সিস্টেমে সার্ভ করা হয়।
মাস্টার ছিল, তার মিসের মরে গেছে। না ও জানি।
রয়েছে সুবিশাল ডাইনিং, যেখানে বসে একসাথে 75 জন প্লাস একসাথে কনফারেন্স করতে পারবেন এবং বিভিন্ন ছোটোখাটো অনুষ্ঠানও সম্পূর্ণ করতে পারবেন। জাহাজটিতে ট্যুর চলাকালীন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান এবং বিভিন্ন রেফেল ড্র করা হয় বিভিন্ন সময় বা গেস্টের ডিমান্ড অনুযায়ী। প্রথম দিন আন্দারমানিক দেখালেও দ্বিতীয় দিন আমরা চলে যাই কটকাতে। খুব সকালে উঠি এবং সকালবেলা আমরা চলে যাই জামতলার উদ্দেশ্যে। জামতলা সি বিচ সুন্দরবনের একটা জনপ্রিয় বিচ, যেখানে যেতে হলে আপনার প্রায় 45 মিনিট থেকে 50 মিনিট হাঁটতে হবে। প্রায় 3 কিলো পথ হেঁটে আপনি দেখা মিলবে জামতলা সি বিচের। তবে যেতে যেতে আপনি বিভিন্ন সরু রাস্তা দিয়ে হাঁটবেন, কখনো রাস্তা, কখনো ফাঁকা মাঠ, কখনো গহীন জঙ্গল দিয়ে আপনার হাঁটতে হবে। আমরা টাইগার পয়েন্টের ভিতর দিয়ে আস্তে আস্তে জামতলার দিকে যাচ্ছিলাম। সাধারণত সুন্দরবনে অনেকটা জোয়ার ভাটার পরে ডিপেন্ড করে। আমরা যখন ছিলাম ভাটায় সময় পৌঁছে এবং সুবিশাল সমুদ্র সৈকত দেখতে পাই। মাঝে মধ্যে জোয়ারের কারণে এই বিচটা অনেক ছোট আকার ধারণ করে। শিপে ফিরে এসে আমরা সকালে খাবার খেতে শুরু করলাম। কিছুটা জুস, গরম গরম খিচুড়ি, বেগুন ভাজি, আচার, ডিম ভাজি, চিকেন ও সালাদ। পরে আমরা চলে গেলাম কচিখালির উদ্দেশ্যে। সবাই লাইফ জ্যাকেট পরে প্রস্তুত হলাম, কারণ কচিখালি যেতে হলে অনেকটা সাগরের মোহনা, সবসময় লাইফ জ্যাকেট পরাটা বাধ্যতামূলক হয়ে দাঁড়ায়। আমরা কচিখালি ভিজিট করলাম এবং Kochikhali tiger point area visit করে আবার ফিরে আসলাম শিপে এবং আমরা বিকেল টাইমটা টার্গেট নিলাম যে ডিমের চরে সময় দিব। ডিমের চর এখানে খুব জনপ্রিয় একটা জায়গা, যে সি বিচে আপনি চাইলে একটু পা ভিজাতে পারবেন এবং এই সাইডেই রয়েছে ঘনবন, যেখানে প্রায় বাঘমামার পায়ের ছাপ বা বাঘের গর্জন শোনা যায়।
বিকাল শেষ করে আমরা রাতে ছিল barbecue night, fried rice, paratha, chicken barbecue, fish barbecue, হাঁসের রেজালা এবং স্পেশাল রায়তা সালাদ এবং ডেজার্ট হিসেবে হুমায়ুন ভাইয়ের স্পেশাল পুডিং। এবং সবাই খুব সুন্দরভাবে খাবার সার্ভ করছিল এবং ডাইনিংয়ে বসে খাবার খাচ্ছিল। এদিকে টিভিতে খেলা চলছিল, যদিও বাংলাদেশ এবং পাকিস্তানের খেলা চলছিল ওই দিন, সরি বাংলাদেশ এবং ভারতের, দুইটার একটাই হবে, আমি ভুলে যাচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আরেকটি সাংস্কৃতিক অনুষ্ঠান চলছিল এবং সর্বশেষ শেষের দিন আমরা করমজল ভিজিট করলাম, যেটি 3 দিন 2 রাতের শেষের দিন। করমজল ভিজিট করে আমরা অনেকে এসে দেখি যে এই গরমে সুইমিং পুলে গোসল করছে, যেটি আসলেই গরমকালে সুইমিং পুল আলা জাহাজে ঘোরার জন্য একটি পারফেক্ট। আমরা দুপুরবেলা খাবার মধ্যে ছিল পোলাও ভাত, চিংড়ি মাছ, খাসির মাংস, চিকেন রোস্ট সহ আরও মুগ ডাল, যেটি খাসির মাথা দিয়ে করা ছিল। এবার আমাদের বিদায় পালা। আমি আলামিন, দেখাবে অন্য কোনো ট্যুরে। আল্লাহ হাফেজ, আবারও হাজির হব ইনশাআল্লাহ।